চন্দনের রূপচর্চার ব্যবহার হাজার বছরের ঐতিহ্য। রাজপরিবার থেকে শুরু করে আয়ুর্বেদ গ্রন্থ সবখানেই চন্দনের নাম গৌরবের সাথে উচ্চারিত হয়। আর এই সেই ঐতিহ্য ফিরিয়ে এনেছে জাফরান ব্র্যান্ড এক নতুন জাদুকরী সংমিশ্রণে জাফরান স্যান্ডেলউড গ্লিসারিন সোপ। চন্দন কমায় দাগ ও পিগমেন্টেশন, ত্বক রাখে মসৃণ এবং উজ্জ্বল, আর জাফরান দেয় ভেতর থেকে গ্লো এবং সতেজতা। এবং এই দুটোই আপনারা পেয়ে যাবেন এই সাবানে একই দামে। প্রতিদিন গোসল হবে রাজকীয়, আর ত্বক পাবে প্রাকৃতিক উজ্জ্বলতা, কোমলতা এবং তারুণ্যের ছোঁয়া। আর এই সাবানটির দাম মাত্র 240 টাকা এবং এটা সহজেই পেয়ে যাচ্ছেন অনলাইনে এবং সকল কসমেটিক্স শপে। আরেকটা কথা, নকল থেকে কিন্তু সাবধান। কেনার সময় অবশ্যই প্যাকেটের গায়ের বিএসটিআই এবং আইএসও লোগো দেখে কিনুন। জাফরান স্যান্ডেলউড গ্লিসারিন সোপ, এটা কিন্তু শুধু একটা সাবান না, এটা হচ্ছে আপনার রূপচর্চার একটা রাজকীয় সংযোজন।